অনেক সুন্দর, মনোমুগ্ধকর, অনেক জনগণ, অনেক লোকজন, খুব ভালো লাগতেছে।
আমার জীবনে ফার্স্ট টাইম আমি এখানে আসলাম।
পয়লা নববর্ষ, এই জন্য আমাদের আরো আনন্দ, অনেক লোক সমাগম, খুব ভালো লাগতেছে।
নবীনগর প্রায় আসা হয়, আমার কলেজ সামনে সেনা পাবলিক।
ওইদিকে যাওয়ার পরে আর ভালো লাগে নাই, কারণ ছবি টবি তুলতে পারি নাই, সেই কারণে মনটা একটু খারাপ।
এখানে আমি প্রায় আসি, কারণ এই জায়গাটা আমার অনেক প্রিয়।
পহেলা বৈশাখ উপলক্ষে এক ঘন্টা সময় বাড়িয়ে দিলে আরো বেশি ভালো লাগতো।
আজকে নববর্ষ, তো আজকে আসলাম, খুব ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আমি আছি নবীনগর স্মৃতিসৌধ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে প্রচুর মানুষ এসেছে এখানে। খুবই চমৎকার একটি জায়গা। আমি এখানে আসলাম ঘন্টাখানিক হলো, কিন্তু এখনই বলতেছে যে বের হয়ে যেতে হবে। ওনারা মাইক দিয়ে মানুষকে বের হওয়ার জন্য বলতেছে, হ্যান্ড মাইক দিয়ে। তো এখনও সন্ধ্যা হওয়ার এক ঘন্টা বাকি, এত তাড়াতাড়ি আজকে পহেলা বৈশাখ ওনারা বের করে দিচ্ছে, আমি বুঝতেছি না জিনিসটা। কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি কারোর সাথে কথা বলা যায় কি না। আপনাদের বাসা কোথায়?
উত্তরা। অনেক সুন্দর, মনোমুগ্ধকর, অনেক জনগণ, অনেক লোকজন, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, ফ্যামিলির সবাই। এই যে আমার দুলাভাই আসছে, আমার ওয়াইফ, আমার দুই ভাগ্নি। একটু খারাপই লাগতেছে, আর একটু সময় থাকতে পারলে অনেকটা ভালো লাগতো। একটু লেটে আসছি আমরা। হ্যাঁ, অবশ্যই খারাপ লাগার মতোই, শেষ চলে যেতে হবে। আর একটু সময় থাকতে পারলে হয়তো ভালো লাগতো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে। আমি যেহেতু রেগুলার এই রাস্তা দিয়ে যাতায়াত করি, এখানে নবীনগর প্রায় আসা হয়, আমার কলেজ সামনে সেনা পাবলিক। আমরা সাভারেই থাকি। হ্যাঁ, আমার মামা হচ্ছে উত্তরা থেকে আসছে আমাদের বাসায়, দেন আমরা সবাই এখানে আর কি আজকে আসছি। হ্যাঁ, অনেক পরিচিত, সবসময় আসা হয়, খুব ভালো লাগে। এন্ড আজকে নববর্ষ, তো আজকে আসলাম, খুব ভালো লাগলো।
আমার অনেক ভালো লাগতেছে। এখানে আমি প্রায় আসি, কারণ এই জায়গাটা আমার অনেক প্রিয়। Class four, unique international. জি।
আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম জারিন জয়া। আমি এখানে আমার আম্মু এবং আমার আপুর সাথে এসেছি। না, আমার জীবনে ফার্স্ট টাইম আমি এখানে আসলাম। আমাদের বাসা শফিপুর। মানে যখন আসছিলাম তখন ভালো লাগতেছিল, কিন্তু ওইদিকে যাওয়ার পরে আর ভালো লাগে নাই, কারণ ছবি টবি তুলতে পারি নাই, সেই কারণে মনটা একটু খারাপ। আসছিলাম তো যে মেন জিনিসের জন্য, সেখানেই যাওয়া হইলো না, একটু মনটা খারাপ। চাচ্ছিলাম কিন্তু ওইখানে তো যেতে দিচ্ছে না। শুনেছিলাম, কিন্তু আজকে ভাবছিলাম একটু এক্সট্রা সময় দেওয়া হবে, তা তো দেওয়া হলো না। আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম নিরঞ্জন সরকার, গাজীপুর থেকে আসছি। অনেক মনোমুগ্ধকর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, এবং আমাদের জাতীয় স্মৃতিসৌধ, এখানে আমাদের যে প্রাকৃতিক বৈচিত্র্য, এটা দেখে আমরা খুবই আনন্দিত এবং পুলকিত। সামনে আমাদের যে ঈদ চলে গেছে এবং আমাদের পড়া নববর্ষ, এর জন্য আমাদের আরো আনন্দ, অনেক লোকের সমাগম, খুব ভালো লাগতেছে।
আমারও অনেক ভালো লাগতাছে। এখানে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে এক ঘন্টা সময় বাড়িয়ে দিলে আরো বেশি ভালো লাগতো। আমিও গাজীপুর থেকে আসছি, ভাওয়াল মির্জাপুর থেকে। না, ঘন্টা খানিক হয় নাই, আধা ঘন্টার মতো হয়েছে। অনেক দূরের থেকে আসার পরে এখন এই মুহূর্তে আবার ব্যাক যাইতে হইতাছে, এই কারণে একটু খারাপ লাগতেছে। আর যেহেতু আমাদের এই জাতীয় স্মৃতিসৌধ, এটা আমাদের একটা গর্বের ব্যাপার। আর গর্বের জায়গায় আইসা বাজে কোনো মন্তব্য উল্টাপাল্টা না বলাটাই সবচেয়ে উত্তম। ধন্যবাদ।
আর আরেকটা কথা আমি বলি, এক মিনিট। আমাদের এখানে জাতীয় স্মৃতিসৌধ যে আছে, সেটা আমি আরেকবার এখানে এসেছিলাম। তো এখানে আমি দেখছি এই যে ওই স্মৃতিসৌধের উপরে, মানে যে চূড়ার মধ্যে দ্বিতীয় ফার্স্ট ফ্লোরে তৃতীয় ফ্লোরে মানুষ উঠে, এখান থেকে পড়ে যেতে কোনো ভয় আছে, একতলা দুইতলা হবে, আর উপরে তো সাততলা দশতলা হইতে পারে। সেটা জানি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে, সেটা জানি না হয়, মানুষ এমনি ঘুরে দেখবে, এটাই আমার কামনা।
নবীনগর জাতীয় স্মৃতিসৌধ, এখানে অনেক মানুষেরই মন খারাপ, এই যে বের করে দিচ্ছে, পাঁচটা বাজেই বের করে দিচ্ছে। তো ওই যে ওদিক থেকে দেখেন হ্যান্ড মাইক দিয়ে মাইকিং করতেছে। হ্যাঁ, তো অনেকেরই আর কি মন খারাপ, এসেছে ঘন্টাখানিক বা আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে আসছে, বলতেছে যে পাঁচটার পরে থাকা যাবে না, তো এই জন্য অনেকেরই মন খারাপ হচ্ছে। তো আজকে যেহেতু নববর্ষ পহেলা বৈশাখ, আজকে অন্তত এক ঘন্টা বাড়াতে পারতো ওনরা। অনেকেরই অনেকের সাথে কথা বললাম, অনেকেরই মন খারাপ যে বের করে দিচ্ছে, থাকতে দিচ্ছে না। তো এই হলো অবস্থা। দেখি আরো কারোর সাথে কথা বলা যায় না কিনা, আমি আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ ফ্যামিলি ফটো তুলতেছে। আর ওই দিক থেকে তারা হ্যান্ড মাইকে বাঁশি ফুয়াচ্ছে, বের হওয়ার জন্য বলতেছে সবাইকে। এই যে গেট, মেইন গেট, এই যে প্রচুর মানুষের ঢল নেমেছে নবীনগর স্মৃতিসৌধে আজকে পহেলা বৈশাখে। এই যে দেখেন, দেখতেছেন আপনারা, প্রচুর মানুষের ঢল।